আমরা যখন নতুন জায়গায় ভ্রমণ করি তখন কি শুধু দৃশ্যই বদলাই, নাকি বদলে যাই আমরাও? আমাদের চারপাশের প্রতিটা ভূদৃশ্যই যেন এক একটা চরিত্র। ঝর্ণা আমাদের শেখায় ত্যাগ করতে, পাহাড় শেখায় দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে, একইভাবে আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা শেখায় আমাদের জীবনে ধৈর্যের তাল ধরতে, আর মরুভূমি শেখায় শুনতে, যেন শূন্যতার ভিতরেও লুকিয়ে থাকে না বলা অনেক কথা।
थोड़ा होते हैं हमारे लिए तो होते हैं वो, बाकी जो बाहर से आते हैं।
আজ আমি পাকিস্তানের স্কারদুতে মানথোকা ওয়াটারফলের কুয়াশা, তুষারচূড়ার ছায়া মেখে থাকা মাউন্টেন্স, হেয়ারপিন Mountain road আর Sarfaranga Cold ডেজার্টের নরম বালির মাঝে ছুটে চলব।
আমরা বৃষ্টির মধ্যে পড়ে গেছি, লাইক মনে হচ্ছে স্নোফল।
এসব জায়গায় শেখার চেষ্টা করব আমাদের জীবনে চলার আর থামার মাঝের সেই সূক্ষ্ম জায়গাটা আসলে কোথায়।
वो पिक्चर देख रहे हो बच्चे का, इधर का सबसे फेमस और मशहूर ब्लॉगर है।
আজকের এই নতুন জায়গায় ভ্রমণের সময় ধীরে ধীরে বোঝার চেষ্টা করব পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, পাহাড়, পাহাড়ি রাস্তা আর মরুর ভেতরে লুকিয়ে থাকা ভিন্ন এক জীবনের গল্প।
Welcome to new morning. আজকে আমরা হোটেলে ব্রেকফাস্ট করলাম, ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম Skardu সিটিতে। Skardu সিটিতে আমরা প্রথমে কারেন্সি এক্সচেঞ্জ করব এবং কারেন্সি এক্সচেঞ্জ করে আমরা মানথোকা ওয়াটারফলের দিকে যাব, যেটাকে ঝর্ণা আফসার বলে আর কি উর্দুতে। মানথোকা ওয়াটারফলে যাওয়ার পথে Skardu সিটির মধ্যে দিয়ে আমরা যাব। তো এইটা হলো Skardu সিটির মেইন পয়েন্ট। এই মেইন পয়েন্টেরই চারপাশে রোড রয়েছে, চৌরাস্তা যেটা আর কি। চারপাশে যেদিকে যান এই সিটির মধ্যে আপনি থাকবেন। স্কারডুর মেন মার্কেটে ছিলাম, মেন মার্কেট থেকে আমরা এখন মানথোকার রাস্তায় ঢুকে পড়েছি। এখানে যে বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডে কিন্তু লেখা আছে Ladakh 140 kilometre away, K2 only 235 kilometre away. But এই 235 কিলোমিটার রাস্তা এত বেশি যে এটা পাড়ি দিতে আপনাকে অ্যারাউন্ড 10 দিনের মতো সময় লাগবে, কারণ এই মাউন্টেনের রাস্তা অনেক বাঁকা তেরা, উঁচু নিচু সব কিছু মিলায়ে it takes time to ride. So yeah, আমরা এখন যাব মানথোকাতে, যেটা 45 কিলোমিটার। 45 কিলোমিটার যাইতে আমির ভাই যেভাবে চালায় তাতে 1 ঘন্টা হায়েস্ট লাগবে, এর বেশি মনে হয় লাগবে। এটা হলো সারফারাঙ্গা। আচ্ছা, এই ডেজার্টের নামটাই হচ্ছে Sarfaranga ডেজার্ট। আপনারা এই ডেজার্টে আসলে অনেক অ্যাক্টিভিটি করতে পারবেন, তো ইয়া ভিজিট করতে পারেন। আমরা সম্ভবত আজকে যদি সময় পাই আসার সময়, তাহলে আমরা ভিজিট করার চেষ্টা করবো। আমি ভিডিও করতেছি এবং এটা গাড়ি একবার এর উপরে যাচ্ছে, একবার নিচে যাচ্ছে, এরকম দুলতেছে। সো I guess আপনাদের দেখতে একটু সমস্যা হবে, but stick to the video. অনেক দারুণ দারুণ জিনিস দেখবো আজকে আমরা ইনশাআল্লাহ। আমরা আমাদের যাত্রাপথে একটা পয়েন্টে চলে আসছি, যেখান থেকে খাপলু এবং খারমং দুইটা জায়গা দুই দিকে চলে যায়। যেরকমটা দেখতেছেন, এইটা চলে যায় খাপলুর দিকে, যেখানে আসলে অনেক কিছুই দেখার আছে, যেমন হুসাই ভ্যালি, থালে ভ্যালি, খাপলু ভ্যালি, এরকম অনেকগুলো ভ্যালি আছে এদিকে। আমাদের খাপলুতে এক নাইট স্টে করার প্ল্যান ছিল, পরে প্ল্যানটা চেঞ্জ করছি, কারণ আমরা মানথোকা লেক, এখানে সবচেয়ে ভালো যে লেকটা, এই লেকটাই শুধু দেখবো, দেখে আবার স্কারডুতে চলে যাব।
কারণ খাপলু একটু রিমোট এরিয়া, ওইদিকে আমরা থাকতে চাইনি। আর এদিকে খারমাং চলে যাবে, খারমাংয়ের এদিকে land of waterfalls and forts, আমরা ওয়াটারফল দেখতে যাব। আজকে যেমন যাচ্ছি Manthokha waterfall.
वो पिक्चर देख रहे हो बच्चे का, इधर का सबसे फेमस और काफी मशहूर ब्लॉगर है वो, छोटा बेबी।
मशहूर, हाँ वो छोटा बेबी है ना, वो किधर रहते हैं?
हाँ, ब्लॉगर इधर कहीं रहता है।
তো আমরা মানথোকা ওয়াটারফলের দিকে চলে যাচ্ছি, যেটা এই রাস্তাতে চলে যাবে। রাস্তাটা দেখতেছেন বেশ দারুণ। আমাদের পাশে একটা নদী থাকবে, এই নদীটা ইন্দাস রিভার। মানে যেদিকে যাচ্ছি আমরা আসলে ইন্দাস রিভারকে ফলো করে যাচ্ছি। নদীর গতিপথ এত দারুণ, লাইক কিভাবে মাউন্টেনের ভেতর দিয়ে নদী বয়ে গেছে। আর আমাদের রাস্তাটা দেখেন, এই রাস্তাটা কিন্তু বেশ ভয়ঙ্কর রাস্তা। সামনে একটা শার্প টার্ন আছে। এরকম রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাব মানথোকার দিকে। ওয়াটারফলটা বেশ বেশ দারুণ এবং পপুলার একটা টুরিস্ট প্লেস, যেটার দিকে আমরা এখন এগিয়ে চলেছি। এখানে ইন্দাস রিভারের উপরে আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি দুইটা ব্রিজ। সম্ভবত ওই সাইডের ব্রিজটা আগে ছিল, নষ্ট হয়ে যাওয়ার কারণে এই ব্রিজটা নতুন বানানো হয়েছে। এই রাস্তাটা কিন্তু বেশ চড়াই উতরাই, যেরকমটা দেখতেছেন আমরা উপরের দিকে উঠতেছি, উঠে আবার নিচের দিকে নামবো। ওয়াও, আমরা মোটামুটি বলা যায় ডেজার্টের ভেতর দিয়ে আসছি। এসে যখন এই সবুজটা দেখছি, প্লাস এই চারপাশে ফুলগুলো দেখছি, তখন আমাদের খুবই ভালো লাগছে। দেখেন কিছু গাছ আবার লালচে হয়ে গেছে। যখন অটাম হয়ে যাবে তখন পুরোটাই এলাকাটা একটা ভিন্ন রূপ ধারণ করবে, যেটা খুবই সুন্দর দেখাবে। এখনও কিন্তু বেশ ভালোই দেখাচ্ছে। যেরকমটা আমরা জানি পাকিস্তানের মতো জায়গায় প্রতিটা সিজনে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য দেখতে পাবেন। এই সাইডটা দেখেন কেমন একটা মায়াবী দৃশ্য ধারণ করেছে প্রকৃতি। এটা হলো মানথোকা ওয়াটারফল এবং এই ওয়াটারফলটা কিন্তু খুবই দারুণ। মানথোকা ওয়াটারফলে আমরা আসলাম এই রাস্তা দিয়ে, পাহাড়ের আঁকে বাঁকে ঘুরতে ঘুরতে এইখান থেকে টিকিট নিলাম, টিকিট করে এখানে চলে আসলাম। এটা পার্কিং। এখানে বেশ কিছু খাবারের দোকান টোকান আছে, আপনারা স্ন্যাক্স জাতীয় খাবার খাইতে পারবেন, আবার I think লাঞ্চও করতে পারবেন এই দারুণ পরিবেশের মধ্যে বসে। আমি আপনাদের স্পেশালি যেটা বলতে চাই সেটা হলো এইখানে যেটা হয়েছে যে এখন তো ফুল সিজন না, ফুল সিজনে পানি এসে পুরোটা ভরে যায় এখানে, ওয়াটারফলে আরো বেশি পানি থাকে। এই নদীটা যেটা দেখতেছি এটা পরিপূর্ণ হয়ে যায়। তো যখন আপনি জুন জুলাইয়ের দিকে আসবেন তখন এখানে প্রচুর পানি দেখতে পাবেন এবং আপনার এখানে খুবই ভালো লাগবে। তো আমি দাঁড়িয়ে আছি এখন মানথোকা ওয়াটারফলের একেবারে সামনে। পানির শব্দ নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। এটা পাহাড়ের একেবারে উপর থেকে পানি প্রচুর স্রোতে নেমে আসতেছে নিচে এবং এই নদী বেয়ে ইন্দাস রিভারে চলে যাচ্ছে। এখানে একটা মিরর আছে যেখান থেকে আসলে ওয়াটারফলের সাথে ছবি নেওয়া যাবে। আর এখানে দেখতেছেন ট্রি হাউস আছে, ট্রি হাউসগুলোতে কিন্তু ওয়াটারফলটা রিফ্লেক্ট করতেছে। Can you imagine? দারুণ। এটা মনে হয় একটা রিসোর্ট হবে এবং এই রিসোর্টে থাকলে লাইক আপনি যখন সিজনে আসবেন তখন এখানে মেন মজাটা পাবেন। আর একটা দারুণ জিনিস দেখাই, সেটা হচ্ছে আমি যে এই মিররের সামনে দাঁড়াচ্ছি, এই মিররে কিন্তু আমার পেছনে ওয়াটারফলটা দেখা যাচ্ছে। Wow, nice! এটা আসলে একটা ফ্রেম যেখানে ইনস্টাগ্রামে একটা পোস্ট যেভাবে থাকে সেভাবে দেয়া আছে। এইটা হচ্ছে একটা রিসোর্ট যেখানে ট্রি হাউস আছে এবং এটা নাম হচ্ছে মানথোকা ওয়াটারফল রিসোর্ট। এই রিসোর্টে একটা রেস্টুরেন্টও আছে যেটা এইটা। তো আমরা এখন যাচ্ছি মানথোকা ওয়াটারফলের একেবারে কাছে। এটা দেখতে খুবই দারুণ লাগতেছে। মানথোকা ওয়াটারফল, ওয়াটারফলে যাওয়ার ব্রিজ, কতগুলো হাঁস হেঁটে আসতেছে, নাইস। তো আমরা দুলতে দুলতে ব্রিজ দিয়ে এগিয়ে যাব। ব্রিজটা আসলে দোদুল্যমান, মানে এটা আপনি হাঁটলে দুলতে থাকবে। ও, ভালো ব্যালেন্স রাখা লাগবে। এইখান থেকে আপনি যদি সামার সিজনে আসেন তাহলে দৃশ্যটা আরো সুন্দর লাগবে। এখানে সবুজ গাছগুলো আরো সবুজ হয়ে যাবে, নদীতে আরো বেশি পানি থাকবে, ওয়াটারফলে পানির স্পিড আরো অনেক বেশি হবে। এখনো কিন্তু অনেক বেশি। আমরা আরেকটু কাছে যাব এবং কতটা ঠান্ডা একটু দেখা যাক। আমার ডান সাইডে মানথোকা ওয়াটারফল, ওখান থেকে তো পানি আসতেছেই, এদিক থেকে আরেকটা পানির প্রবাহ আসতেছে। জায়গাটা কিন্তু বেশ দারুণ। লাইক এখানে যে পানি আসতেছে, এই পানি কিন্তু কম মনে হচ্ছে, বাট একটু দেখাই, পানির স্পিড কিন্তু বেশ ভালো। আর এই পানিটাকে কি সুন্দরভাবে প্রবাহটাকে মেনটেন করা হয়েছে দেখেন। এদিক দিয়ে পানি আসতেছে, এখানে রাউন্ড শেপে একটা জায়গা বানানো হয়েছে যেখানে পানিটা বিস্তীর্ণ হয়ে যায় এবং তারপরে এই দিক দিয়ে আবার পানিটা বের হয়ে যায়। আর যখন এই পানিটা বের হয়ে যাচ্ছে তখন অ্যাকচুয়ালি ওয়াটারফল থেকে পানি আসতেছে এবং এই পানিটা একসাথে মিশে যাচ্ছে। তো মানথোকা ওয়াটারফলের এই জায়গাটা যদি একটু দারুণভাবে আমরা দেখার চেষ্টা করি তাহলে এই পুরো জায়গাটা দেখতে এরকম। ফাইনালি আমি এখন মানথোকা লেকে, লাইক আমরা বেশ 2 ঘন্টা একটা জার্নি করে আসলাম। পানির মধ্যে আমি যেতে পারতেছি না, পানি অনেক ঠান্ডা, পানির ছিটা এসে গায়ে লাগতেছে, যেটা বেশ ঠান্ডা অনুভব করাচ্ছে। তো এইটাই মানথোকা লেক, এটা দেখতে আসলাম। I bet আপনি যদি সামার সিজনে আসেন তাহলে এই জায়গাটা এখনকার থেকে মোটামুটি আরো 10 গুণ বেশি ভালো লাগবে। এখানে এসে আমাদের মোটামুটি ভালোই লাগলো এবং এই জায়গাটা আসলে সেরকম জায়গা যেখানে বসে কিছুক্ষণ সময় কাটানো যায়, চা কফি খাওয়া যায়। চেষ্টা করবো কিছুক্ষণ বসার, চা কফি খাওয়ার আর এই অপরূপ দৃশ্যটা উপভোগ করার।
অবশেষে ঝর্ণার কুয়াশা মুছে গেল, সামনে এলো নতুন রাস্তা। স্কারদুর বাতাস যেন বদলে গেল ভেজা পানি থেকে শুকনো নীরবতায়। এবার আমি যাচ্ছি সারফারাঙ্গা কোল্ড ডেজার্টে। বোঝার চেষ্টা করব মানুষ এখানে কেন আসে, নীরবতার জন্য নাকি কোলাহলের খোঁজে।
আমি তো আসলে গাড়ির বাইরে হাত বের করতে পারতেছি না, প্রচুর বাতাস হচ্ছে। প্লাস দেখেন সামনে পরিবেশটা কিন্তু আমরা যখন আসছি তখন খুবই দারুণ ছিল, বাট এখন চারপাশে ধুলায় ভরে গেছে, পাহাড় থেকে সব ধুলা চলে আসতেছে। মানথোকা লেক থেকে স্কারদুর দিকে যাইতে আমরা একটা ভিউ পয়েন্টে দাঁড়ালাম। ভিউ পয়েন্টটা আপনাদের একটু দেখাবো। এটা কিন্তু বেশ দারুণ ভিউ পয়েন্ট। আজকে ওয়েদার যদিও একটু ক্লাউডি হয়ে গেছে, স্টিল আমার মনে হয় এখান থেকে ভিউটা ভালোই লাগতেছে। ওই সাইডে আপনি গেস করেন তো ওটা ধুলা না কুয়াশা না কি হতে পারে। আর এই সাইড থেকে এই রকম ভিউ। এই ব্রিজটা কিন্তু সুন্দর, ব্রিজটা দিয়ে ওই সাইডে যাওয়া যায়। I don't think ওইদিকে খুব বেশি জনবসতি আছে, তারপরেও ওইদিকে হয়তো কিছু জনবসতি আছে বা মানুষজনের ওইদিকে যাওয়া লাগে, যার কারণে ব্রিজটা বানানো হয়েছে। দেখতে পাচ্ছেন প্রচুর হাওয়া হচ্ছে। আমি বেশিক্ষণ বাইরে দাঁড়াবো না, গাড়িতে যাব এবং স্কারডুর দিকে রওনা করব। আমরা সরফরাঙ্গা ডেজার্টের দিকে ঢুকতেছি। এখানে একটা চেক পয়েন্ট ছিল, চেক পয়েন্টটা পার করে আমরা ব্রিজের দিকে যাচ্ছি এবং দেখতেছেন, আচ্ছা এই ব্রিজটা নতুন হয়েছে, এই ব্রিজটা হওয়ার পর এটা বন্ধ হয়ে গেছে।
ये ब्रिज नया है, ये मैंने बनवाया था।
আচ্ছা দেখেন ভিউটা কেমন, আমরা বৃষ্টির মধ্যে পড়ে গেছি, লাইক মনে হচ্ছে স্নোফল, টেম্পারেচার একটু কম থাকতো স্নোফল হয়ে যেত। তো আমরা সরফরাঙ্গা ডেজার্টের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি আজকে যেটা হয়েছে, আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে, ওয়েদারটা খুব ভারী হয়ে গেছে, যার কারণে আমরা আমাদের প্ল্যান মাফিক চলতে পারতেছি না। এটা হচ্ছে শিগারের এন্ট্রি পয়েন্ট। আমির ভাই, আমরা যখন আসছিলাম তখন বলছিল, মানে তখন অনেক রোদ ছিল, বলছিল রোদে পুড়ে যাবো, এই জন্য একটু মানে বিকেলের দিকে আসতে হবে। আমরা এই জন্য মানথোকা লেকে প্রথমে গেলাম, তারপর এখানে আসতে আসতে বৃষ্টি শুরু হয়ে গেছে, চারপাশে মেঘ কুয়াশায় ভর্তি হয়ে গেছে, মাউন্টেন সব মনে হচ্ছে কুয়াশায় ঢেকে গেছে, দেখা যাচ্ছে না। এখন আমরা যে সোয়েটার পরছি, যে সোয়েটার নিয়ে আসছি, আমরা তো ভাবছিলাম যে লাইক গেঞ্জি পরে ওখানে অনেক গরম লাগবে, কারণ অনেক রোদ থাকে এখানে, কিন্তু এই সোয়েটার পরে ভয় লাগতেছে বাইরে যাইতে, কারণ দেখেন মানুষের অবস্থা কি। আমরা খুঞ্জুরাব পাসে যেই পোশাক আশাক নিয়ে গেছিলাম, সে পোশাক আশাক পরে মানুষ কাঁপতেছে। তো আলটিমেটলি এখানে অনেক কিছু করে মানুষ, ডেজার্ট সাফারি করে, এই জিপগুলোতে উঠে, ঘোড়াতে উঠে ঘুরে বেড়ায়, প্যারাসেলিং করে। এত ঠান্ডা ওয়েদার, যদি বৃষ্টি পড়ে তাহলে বুঝতে পারতেছেন বাইরে কত মানে টেম্পারেচার অবস্থাটা কি। এখন আমরা বসে বসে বেশ খানিকক্ষণ ধরে ভাবতেছি কি করব। তো আমরা গাড়ি নিয়ে একটু ভিতরে ঢুকে আসছি, যদিও গাড়ি নিয়ে এখানে আসা যায় না। আমির ভাই বললো যে আপকে শহর কে আতা হো, আমির ভাই তো খুব ভালো হেল্প করে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम, क्या हाल है जनाब, खैरियत?
अस्सलाम वालेकुम, क्या हाल है भाईजान?
अल्हम्दुलिल्लाह, बांग्लादेश से आया है डेजर्ट सफारी करने के लिए,
बांग्लादेश से जिंदाबाद जिंदाबाद।
ठीक है सर।
बट ये क्या हुआ, हम जब निकले हैं Skardu से तब आप हम सोचा है कि बहुत वो क्या हो गया ना, बारिश नहीं हो रहा था तब,
Skardu सर, बारिश हो रहा था। जी जी,
वसीम साहब
मौसम साफ था, বাতাসে ঠান্ডায় অবস্থা খারাপ।
साफ था।
एक्चुअली भाई इधर पे
ये Sarfaranga cold desert,
ठीक है sir.
self
Sarfaranga cold desert,
Sarfaranga cold desert है सर ये।
cold desert, ये इसमें कोल्ड होता है मीन्स क्या होता है, लाइक
हाँ सर, कोल्ड सर, ये बर्फ पड़ते हैं ना, इसलिए ये
बर्फ पड़ता है यहाँ, बर्फ पड़ता है,
बर्फ पड़ता है?
कोल्ड डेजर्ट पड़ा।
अभी तो बर्फ नहीं पड़ेगा।
नहीं सर।
कौन सा टाइम में बर्फ पड़ता है?
जनवरी, दिसंबर, नवंबर।
जनवरी
नवंबर, दिसंबर, জানুয়ারি, ফেব্রুয়ারি तक पड़ जाता है।
हाँ
ওই সাইডে যেরকম দেখতেছেন এখন কিন্তু মনে হচ্ছে পাহাড়ের উপরে বরফ পড়তেছে। লাইক এই সাইডে দেখেন, মানে একটা অদ্ভুত নাটকীয় ওয়েদার। ইধার আকার লোক क्या क्या करते हैं?
सर, ये पैरा मोटर है सर, यहाँ पे जीप
पैराग्लाइडिंग करता है यहाँ पे।
पैरामोटर, ये jeep सफारी है।
सफारी है ये।
जीप किधर जाते हैं, कितने दूर जाते हैं?
हाँ, ये आगे सैंड
रेत का पहाड़, उधर दुबई जैसा सफारी होते है, दुबई जैसा।
আচ্ছা, रेत की पहाड़। अच्छा, दुबई जैसा डेजर्ट सफारी होता है।
हाँ सर, हाँ दुबई जैसा। और क्वाइट बाइक भी है सर, ट्रेल बाइक है।
अच्छा, अब আচ্ছা, ওইটা হচ্ছে চার চাকার যে বাইক, ওই বাইক।
हाँ सवारी है, घोड़ा सवारी भी है।
तो आप डेजर्ट सफारी हो सकता है?
हाँ सर।
अच्छा होंगे क्या?
अच्छा होते हैं।
बहुत ज़बरदस्त।
ज़बरदस्त होंगे। तो ये कितने पड़ते हैं प्राइस?
10,000।
10,000। कितने टाइम के लिए?
20 से 25 मिनट।
20 से 25 मिनट। कितने दूर जाते हैं?
अभी वो सामने ड्यूज नजर नहीं आते हैं,
वो रेत के टीले पे जाता है। वो रेत।
सैंड ड्यून्स है ना, वाइट।
ये হোয়াইট স্যান্ড।
हाँ हाँ हाँ।
আচ্ছা, এখান থেকে jeep নিয়ে হোয়াইট স্যান্ডের ওখানে যাই, যে ঘুরে আবার মুড়কে ইধারই আতে হ্যাঁ।
ऊपर जाते हैं उधर नीचे। जी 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 इधर आते।
মাউন্টেনগুলো দেখেন, আমরা যাওয়ার সময় মাউন্টেন দেখছিলাম ক্লিয়ার ভিউ, বাট এখন my goodness পুরা ওয়েদারটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। মেন ব্যাপার হচ্ছে বৃষ্টি হচ্ছে। এই ওয়েদারটা কিন্তু তারপর নাটকীয় এবং দারুণ লাগতো, বাট যদি বৃষ্টি না হইতো তাহলে এখানে অনেক অ্যাক্টিভিটি করা যাইতো। এখন I don't know যে আমি কিছু করবো কি না, কারণ প্রচুর ঠান্ডা লাগতেছে। কিতনে পয়সা লাগতে হ্যায় ঘুমনে কে লিয়ে? আচ্ছা, এক রাউন্ড ঘুরবেন আপনি 500 রুপি দিবেন, এটা কিন্তু বেশ অ্যাফোর্ডেবল লাগতেছে আমার কাছে। ব্রাদার, ये जो जब जब धूप होता है ना सूरज से, तब तो इधर गर्मी महसूस होता है।
थोड़ा होते हैं, हमारे लिए तो नॉर्मल होते हैं, वो बाकी जो बाहर से आते हैं उनके लिए बिल्कुल नॉर्मल होते हैं, ना होने के बराबर।
कुछ नहीं। हाँ जी हाँ, मैंने তো আমি অ্যাকচুয়ালি এটা রাইড করতে চেয়েছিলাম, বাট মনে হচ্ছে পারবো না, কারণ এত ঠান্ডার মধ্যে এখানে ঘোরা কমপ্লিটলি ইম্পসিবল। সো আমি ঠান্ডায় কাঁপতেছি রীতিমতো। তো যেরকমটা দেখতেছেন চারপাশটা যদি বাংলাদেশ জিন্দাবাদ, ইয়েস বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
এই সাইডে একটা শেড বানানো আছে, অ্যাকচুয়ালি এখানে টিকিট মিকিট হয়তো সেল করে, মানুষজন বসে একটু রেস্ট করে। বাবে শিগার গেটটা এখানে, আর এই সাইডে সবাই দেখেন চাদর টাদর মুড়ি দিয়ে আর কিছু মানুষ তো এখানে পাকিস্তানে আসছে যাদের আমি দেখছি যে লাইক জাস্ট পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে, মানে ওদের ঠান্ডা লাগে না। কিছু মানুষ এখানে আসছে, I know, ওদের কথা না বলি। মাউন্টেনগুলো কুয়াশাতে ঢেকে গেছে। I guess মাউন্টেনের উপরে স্নোফল হইতেছে, বাট এইখানে যদি উইন্টার আসেন তাহলে এটা হলো সেই ডেজার্ট যেটাকে আসলে কোল্ড ডেজার্ট বলে, কারণ এখানে স্নোফল হয়ে বরফ জমে যায়। এবং এই সাইডের ওয়েদারটা দেখেন কি নাইস, কমপ্লিটলি একটা ডিফারেন্ট ওয়েদারে দেখা পাচ্ছি আমরা এখানে এসে। তো এখানে কোনো অ্যাক্টিভিটিস না করতে পারলেও এখানে এসে ঘুরে গেলাম এবং এই নাটকীয় ওয়েদারটা আমরা দেখে যাচ্ছি। সো এখানে প্রচুর ঠান্ডা লাগতেছে, অ্যাকচুয়ালি দাঁড়ানো যাবে না, বৃষ্টি আরও জোরে পড়া শুরু হয়ে গেছে। এখন আমি চলে যাব। করাচি থেকে একটা টিম আসছে, যেখানে যাচ্ছি ভাইদের সাথে কথাবার্তা হচ্ছে। তো যখন আমি লাস্ট টাইম বিদায় নিয়েছিলাম তখনই ওদের সাথে আবার দেখা হলো, কথাবার্তা বলছিলাম, বাট এখন এখানে আর থাকা সম্ভব না, আমার হাতের চামড়া অলরেডি জড়াই যাচ্ছে। আমি এখন গাড়িতে উঠে পড়বো। ভালোই লাগলো এসে, মানে অন্য সময় যদি যখন ওয়েদারটা ভালো থাকবে তখন যদি এখানে আসি অবভিয়াসলি ভালো লাগতো। তো আমি এটা বলবো, স্কারডুতে আসলে অবশ্যই সারফারাঙ্গা ডেজার্ট, এই ডেজার্ট ভিজিট করতে অবশ্যই ভুলবেন না, এখানে আসবেন, I recommend it.